আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে এফ এম ইসলামিক টিভিতে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং দয়ায় সবাই সুস্থ এবং ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমরা আলোচনা করব দোয়া বা মোনাজাতের সুন্নাতসমূহগুলো নিয়ে। অর্থাৎ আপনি যখন দোয়া করেন আল্লাহ তাআলার নিকট আপনার দোয়াটা যেন অতি দ্রুত কবুল হয়, এই বিষয়ে কিছু সুন্নত বর্ণনা করা হয়েছে হাদিসগুলোতে। আমরা সেখান থেকে কিছু সুন্নতসমূহকে নিয়েছি, সেখানে সেগুলো আলোচনা করব। আশা করা যায় আপনি যদি এই সুন্নতগুলো মেনে বা এই নিয়ম পদ্ধতি অনুসারে দোয়া করেন তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়াটাকে ফেরত দিবেন না। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এক নম্বরে উজুর সাথে কেবলামুখী হয়ে দোয়া করা। অর্থাৎ যখনই আপনি দোয়া করবেন আল্লাহ তাআলার নিকট, অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন আপনার দোয়াটা যেন ওযু অবস্থায় হয়। দুই নম্বরে দোয়া শুরুতে আল্লাহর প্রশংসা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেন দরুদ শরীফ পাঠ করা হয়, এই দিকে খেয়াল করা। তিন নাম্বার, উভয় হাত সিনা বরাবর সামনে রাখা। সিনা বলা হয় এটাকে, আপনি উভয় হাত সিনা বরাবর সামনে রাখা। চার নাম্বার, হাতের তালু আসমানের দিকে প্রশস্ত করে রাখা। পাঁচ নাম্বার, হাতের আঙ্গুল সমূহ স্বাভাবিক রাখা। ছয় নাম্বার, দু হাতের মাঝখানে সামান্য ফাঁকা রাখা। অর্থাৎ আপনি হাতটা এভাবে উঠাইবেন, আসমানের দিকে যেন আপনার তালুটা থাকে এবং হাতের আঙ্গুলিগুলো যেন কেবলার দিকে থাকে, সিনা বরাবর যেন ওঠে এবং উভয় হাতের মাঝখানে ঠিক আমার মতো করে হালকা পরিমাণে ফাঁকা রাখা। সাত নাম্বার, মোনাজাতের সময় খুব কাকুতি মিনতি করে তার দোয়া করা। অর্থাৎ আল্লাহ তাআলার নিকট চাইতে গেলে আকুতি কাকুতি মিনতি করে তারপর আল্লাহ তাআলার নিকট থেকে চায়া নেওয়া। আট নাম্বার, আল্লাহ তাআলার প্রতি দৃঢ় বিশ্বাস নিয়ে একই দোয়া বারবার করা। অর্থাৎ আপনার দোয়া কবুল হইতেছে না, আপনার দোয়াকে না ছেড়ে দেওয়া, আপনার দোয়াটা বারবার বারবার করতে থাকা। নয় নাম্বার, ইখলাসের সাথে এই দোয়াটি পাঠ করা। দোয়াটি হলো সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এগারো নাম্বার, মোনাজাতের পর হস্তদ্বয় দ্বারা মুখমণ্ডলকে মুছে নেওয়া। অর্থাৎ মোনাজাতের পর আপনার হাত দ্বারা উভয় মুখকে এভাবে বুলিয়ে দেওয়া বা মুছে নেওয়া, যেটা আপনি করতে পারেন। তো এই কোনো বিষয় সম্পর্কে যদি মেনে নিয়ে আপনি যদি মোনাজাত করেন আল্লাহ তাআলার নিকট, তবে আমি আশাবাদী আল্লাহ তাআলা আপনার দোয়াটাকে অবশ্যই অবশ্যই কবুল করে নেবেন। তবে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, দোয়াটা যেন হালাল জিনিসের হয়, হারাম জিনিস সম্পর্কে না হয়। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আর যদি আপনি প্রমাণ বা এগুলোর দলিল চান তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করতে পারেন, আমি সেখানে দলিল বা প্রমাণ দিয়ে রেখেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।